আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমরা জানবো কোন দেশের জাতীয় পাখির নাম হচ্ছে মোরগ। আমাদের দেশের জাতীয় পাখি হচ্ছে দোয়েল, ভারতের জাতীয় পাখি হচ্ছে ময়ূর। এরকম বিভিন্ন দেশের বিভিন্ন ধরনের জাতীয় পাখি আছে, কিন্তু মুরগি কোন দেশের জাতীয় পাখি হতে পারে সেটা কিন্তু আমাদের অনেকের কাছে অজানা। আজকে আমরা এই বিষয়টি জানবো। আর এটা জানার জন্য আমাদের অবশ্যই যেতে হবে সুদূর ইউরোপের রাষ্ট্র ফ্রান্স। ফ্রান্স তারা মোরগকে তাদের জাতীয় পাখি হিসেবে ঘোষণা দিয়েছে। তারা গ্যালিক মোরগ নামের এক ধরনের বন্য মোরগকে এই পাখির অর্থাৎ জাতীয় পাখির মর্যাদা দিয়েছে। এছাড়াও আমাদের প্রতিবেশী রাষ্ট্র শ্রীলঙ্কা, তারাও কিন্তু তাদের জাতীয় পাখি মোরগকে স্বীকৃতি দিয়েছে। অর্থাৎ শ্রীলঙ্কাতে এক ধরনের সিলন ফাউল নামের মোরগ আছে, এই মোরগকে তারা জাতীয় পাখি হিসেবে ঘোষণা দিয়েছে। সো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।